নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আপনারা ভিডিও না দেখে যদি সরাসরি আমাকে ফোন করেন, আপনাদের কিন্তু আমি ফোনে কোনো ডিটেলস দেব না। কারণ আমি যে একটা করছি সেই ভিডিওর মধ্যে কিন্তু আমি ডিটেলসটা সব কিছু বলে থাকি, কোথাকার মাল, কি কি মাল আছে, কত দাম আছে, সব কিছু কিন্তু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা যদি ভিডিও সম্পূর্ণ না দেখে যদি আপনারা সরাসরি আমাকে ফোন করে ডিটেলস জানতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে আমি কোনো ডিটেলস বলবো না। তাতে যদি আপনারা আমাকে খারাপ ভাবেন, ভাবতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি কিন্তু আপনাদেরকে ফোনে কোনো ডিটেলস বলবো না। আপনারা যদি কিনেন অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখবেন, তারপরে যদি আপনাদের কেনার হয় তাহলে অবশ্যই ফোন করবেন, তাহলে মাল অবশ্যই পাবেন। কিন্তু মিছামিছি যদি আপনারা ডিটেলস জানার চেষ্টা করেন ভিডিও না দেখে, তাহলে কিন্তু আপনাদেরকে আমি বলছি, আমি কিন্তু ফোনেতে কোনোভাবেই কোনো ডিটেলস আপনাদেরকে আমি দিব না। তাতে আপনারা আমার ভিডিও দেখবেন কি না দেখবেন ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তাতে আমাকে খারাপ ভাববেন সেটাও আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু ফোনে কোনো মালের বিষয়ে ডিটেলস আপনাদেরকে বলবো না। কেনার যদি থাকে ওই জিনিসটা যে একটা করেছি, অবশ্যই ভিডিওটা চালিয়ে লাস্ট পর্যন্ত দেখে নেবেন। যদি কেনার থাকে তাহলে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আপনারা মাল পাবেন। আর যদি ডিটেলস জানতে চান তাহলে আমি আপনাদেরকে দিব না। তো বন্ধুরা, এ কথা বাদ দিয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, 250 এমপ্লিফায়ার আউজা বিক্রি আছে, এই মেশিনগুলো কত দাম আছে, কোথায় আছে, সব কিছু কিন্তু বলবো। অবশ্যই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো যদি কেনার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা যারা অনেক দূর থেকে আসছেন আপনাদেরকে বলবো আসার আগে অবশ্যই আমাকে একটু ফোন করে নেবেন। তো যদি মাল থাকে অবশ্যই আসবেন, তাহলে মাল অবশ্যই পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কিনতে চান তাহলে আপনারা যে জিনিসগুলো কিনতে চাইছেন সেই জিনিসগুলোর যে ভিডিও আমি ছেড়েছি ওই ভিডিওগুলো সম্পূর্ণ আপনারা চালিয়ে দেখে নেবেন, ভিডিওর মধ্যে ডিটেলস দেওয়া থাকে। তো যদি আপনাদের কেনার হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ডিটেলস যদি না দেখে আপনারা আমাকে ফোন করেন, আমি কিন্তু ফোনে আপনাদেরকে কোনোভাবেই ডিটেলস আপনাদেরকে আমি বলবো না। বন্ধুরা, পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনাদের বাড়ি হোক না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনাদের বিক্রির ওই জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটিমূলক স্পিকার যদি হাতে তৈরির যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এই স্পিকারগুলো যারা ইউজ করেছে তারা জানে এই স্পিকারগুলোর কোয়ালিটি সম্বন্ধে কেমন এই স্পিকারগুলো। তো আপনাদেরকে বলবো, আপনারা একবার বিশ্বাস করে এই স্পিকারগুলো কিনে দেখুন, খুবই ভালো কোয়ালিটি স্পিকার। আর আপনারা এই স্পিকারগুলো একবার ইউজ করলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। আপনারা একবার বিশ্বাস করে কিনে দেখুন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, এই যে হ্যান্ডমেড স্পিকারটা আমি যে দিচ্ছি আপনাদেরকে, এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ধরনের ম্যাগনেট আছে এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম আপনারা পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক যদি প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। সব ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে 12, 15, 18 যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো প্রফেশনালি কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো আপনারা যদি দূরবর্তী থেকে আসেন, আপনাদেরকে বলবো, আপনাদেরকে প্রথমে খড়গপুর চলে আসতে হবে। খড়গপুর থেকে বাস ধরে 1 ঘন্টা রাস্তা, আপনারা এলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, आउजा का 250 वाट का दो एम्पलीफायर बिक्री है, बहुत ही पुराना मॉडल का ही है, चैनल एम्पलीफायर है दोनों। तो कंडीशन बिल्कुल ही सही है, कोई दिक्कत नहीं है एम्पलीफायर में, लेकिन उसका जो कलर है वो थोड़ा घिस गया है, लेकिन उसका कंडीशन नया कंडीशन के अंदर ही है, कोई दिक्कत नहीं है, इसमें कोई खर्च भी नहीं है। तो दोस्तों, ये एम्पलीफायर मेरा एरिया में मिल जाएगा, तो आप लोग एक साथ दो एम्पलीफायर भी खरीद सकते हैं और तो और एक भी आप लोग खरीद सकते हैं। तो ज़रूर आप लोग ये आउजा का 250 वाट एम्पलीफायर खरीदना चाहते हैं तो मेरा दिया हुआ नंबर पे आप लोगों को कॉल करना है।
উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, দুইটা 250 ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি ଅଛି, পুরানো মডেলের এমপ্লিফায়ার। এমপ্লিফায়ার কন্ডিশন কিন্তু বড়িয়া কন্ডিশন ଅଛି। তোমার কালারটা নষ্ট হয়েছি, নাই তো তোমার কন্ডিশন বড়িয়া ଅଛି। তোমার এর পিছনের তোমার 1 টাকা খরচ নাই। এই মালটা ଅଛି, ମୋ এলাকার মধ্যে ଅଛି। তোমার একসাথে দুইটা এমপ্লিফায়ার ବି কিনি পারো, ଆଉ গটে ବି তোমার কিনি পারব, কোনো সমস্যা নেই। এমপ্লিফায়ার দুইটা হচ্ছে চ্যানেল এমপ্লিফায়ার ଅଛି। তো তোমার যদি এ 250 ওয়াটের দুইটা এমপ্লিফায়ার তোমার যদি কেউ কিনিব, তাহলে মোর দিয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, দুটো আউজা 250 এমপ্লিফায়ার বিক্রি আছে, পুরনো মডেলের এমপ্লিফায়ার। বন্ধুরা, এমপ্লিফায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। কন্ডিশন এতটাই ভালো, আপনারা না চালালে আপনারা বুঝতে পারবেন না। এর পিছনে কিন্তু এক টাকাও কোনো খরচ নেই, ভালো কন্ডিশনের মধ্যে আছে, কিন্তু কালারটা নষ্ট হয়ে গেছে, না হলে কিন্তু এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো আছে। এগুলো মেটাল ট্রানজিস্টারের এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারগুলো আমার এলাকার মধ্যে আছে। তো আপনারা একসঙ্গে দুটো এমপ্লিফায়ার কিনলেও আপনারা পেয়ে যাবেন, একটা কিনলেও আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তো যদি কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে, আউজা 250 ওয়াটের এমপ্লিফায়ার। এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো আছে বন্ধুরা, আপনারা চালালে বুঝতে পারবেন। এর পিছনে এক টাকাও খরচ নেই, শুধু যা বলবেন আগের মডেল এমপ্লিফায়ার চাই, কালারটা নষ্ট হয়ে গেছে, না হলে কিন্তু এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো আছে। আপনারা বিশ্বাস করে কিনে দেখুন, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে এই এমপ্লিফায়ারগুলো। তো এগুলো আছে আমার এলাকার মধ্যে। তো আপনারা একখানাও কিনতে পারেন, দুটোও কিনতে পারেন, কোনো অসুবিধা নেই, কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।